বলতে।
দেখো বন্ধুরা, দিদি জামাইবাবু এসেছিলো, দিদির দেওরের বিয়ে, তার নিমন্ত্রণ করতে এসছে কার্ড দিয়ে। দেখুন এই যে শুভঙ্কর আর সুস্মিতা, বধূবরণ, হৃদয়ং হৃদয়ং মম তদয়ং হৃদয়ং তব। কেমন হয়েছে বন্ধুরা বলুন কার্ডটা? আর আমি আপনাদের কার্ডটা খুলে দেখাচ্ছি, আপনারা দেখুন কার্ডটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে কার্ডটা। ওরা এসেছিলো, জাস্ট চলে গেছে, ওরা বেশিক্ষণ বসেও নি। এই যে কার্ডটা খুব সুন্দর হয়েছে, এই খুব সুন্দর হয়েছে কার্ডটা। দেখেছো বন্ধুরা, আমার তো খুব ভালো লেগেছে বিয়ের কার্ডটা। আর আপনাদের কেমন লেগেছে অবশ্যই বলবেন। এই যে পরিচিত সবার, এইখানে আছে ছেলের পরিচিত সব কিছু, ছেলের নাম, বাবার নাম, মায়ের নাম, পরিবারের যত কেউ ঠিকানা, আর বিবাহের টাইম 10ই মার্চ 1431, 24শে জানুয়ারি 2025-এ শুক্রবার বিয়ে। খুব ভালো হয়েছে। আর এই যে মেয়ের পরিচয়, মেয়ের নাম, মেয়ের বাবার নাম, মায়ের নাম, আর কোথায় বিয়ে হবে সেটা। এই হলো অসাধারণ কার্ডটা হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আর চলে আসলাম খাওয়ার টেবিলে। দেখুন কি এনেছে এই প্লাস্টিকে, দেখুন তো ওরাই এসেছিলো, ওরা দিয়ে গেছে, আমি কিচ্ছু নেবো না। দেখুন কি কি এনেছে, চলুন। ওরা কখনো খালি হাতে আসে না, কিছু না কিছু একটা না একটা কিছু নিয়েই আসবে। যে কেউ, যে কোনো দিদি হোক, যে কেউ ওরা আসুক, কিছু না কিছু নিয়েই আসবে আমার জন্যে। এরকম দোকান খোলা থাকুক না বন্ধ থাকুক, যেখান থেকে ঠিক ব্যবস্থা করে ঠিক নিয়ে আসবে।
হয়ে গেছে, ক্লাবের ছেলেরা সাক্ষী আছে।
তাহলে এই দেখো, এটা কি বলো তো, এটা কি যেন,
দাড়িওয়ালা লোককে নিয়ে
এটা কি বলুন, আমরা আমাদের কমেন্টে জানাবেন বন্ধুরা। আমি নামটা এখন মনে করতেই পারছি না সত্যি। তালুর বড়া নয় এটা।
এটা খাস্তা একটা।
আর এই যে সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা, আমি একটা সিঙ্গারা খাই। আর ভেতরে আছে চাটনি। চাটনি দিয়েছিল ওদেরকে না। আর এই সিঙ্গারা দিয়ে আমরা এখন খাবো গরম গরম সিঙ্গারা। ওরা যখন এসেছিলো অনেক গরম,
বাটি তো নিয়ে এলাম না, মুড়ি খাবো কিসে?
দারুণ লাগছে খেতে। এই যে ভেতরটা দেখুন, চিংড়ি মাছের কিছু একটা দেওয়া আছে, তাই না?
কোনো সন্দেহজনক লোককে পাওয়া যায়নি। না স্যার, সব জায়গায়, এমনকি রান্নাঘর, ঠাকুরঘর, বাথরুম তন্ন তন্ন করে খুঁজেও কোনো বন্দুক, গোলা
বললাম তো হ্যাঁ।
খুব ভালো লাগছে, এখন খাচ্ছি।
বারুদ কিচ্ছু পাওয়া যায়নি।